করবেন হেলাল ভাই, এবং আমি আগেও বলেছি যাতে শেখ হাসিনার দোসর আওয়ামী লীগের কোন লোক আমাদের বিএনপির সদস্য হতে না পারে। তাহলে যারা আওয়ামী লীগের দোসরকে আমি একজন দুইজনকে এখন শনাক্ত করেছি আমাদের, তাহলে এটা আমাদের কিছু আসে যায় না। এই পটিয়া বিএনপির ঘাঁটি। শেখ শেখ হাসিনা যখন এখানে ভোট পায় না তখন দিনের পর রাত্রে নিয়ে এখানে এমপি নির্বাচিত হইতে হয়। জনগণের ভোটে কোনোদিন পটিয়ায় আওয়ামী লীগের এমপি হয় নাই। এটা পূর্ব ইতিহাস বিশ্লেষণ করলে বোঝা যাবে। তো সুতরাং এখানে যদি আওয়ামী লীগকে পুরো রাজ্যটা দিয়ে দেন।
অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকের এই কর্মসূচির মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করতে হবে, যেটা আমার নেতা আঠাশে মে ঢাকার পল্টন ময়দানে ঘোষণা দিয়েছেন। সুতরাং আমাদেরকে নির্বাচনের প্রস্তুতি করতে হবে, গ্রামে গ্রামে চলে যেতে হবে, গ্রামে প্রত্যেকটা ঘরে ঘরে তারেক রহমানের একত্রিশ দফা আগামীর বাংলাদেশ বিনির্মাণের যে লক্ষ্য উদ্দেশ্য এটা পৌঁছাতে হবে। সাথে সাথে দীর্ঘ সতেরো বছর আমরা আড়ম্বর উৎসবমুখর পরিবেশে এই সদস্য সংগ্রহ অভিযান করতে পারি নাই। বিগত আমরা দুই হাজার নয় সালে করেছি, সতেরো সালে হয়েছে, কিন্তু পরিবেশ সম্পূর্ণ ভিন্ন ছিল। আজকের এই বিশেষ পরিস্থিতিতে মুক্ত বাংলাদেশে আমাদেরকে
জাতীয়তাবাদী শক্তির সমগ্র বিশ্বে জানান দিবে রেজিস্টারভুক্ত কয়জন সদস্য বিএনপি গণনার আছে। আজকের এই ফরম এমন একটা কাজে লাগবে। আজকের দিনে যে একটা নতুন ছেলে নতুন শিশু হলে জন্ম নিবন্ধন ছাড়া যেমন কোনো কিছু অফিস আদালতে হয় না, এমন একটা আইডি কার্ড ছাড়া এখন কোনো ব্যাংক অফিস আদালতে হয় না। আমাদের জাতীয়তাবাদী শক্তির যে কোনো সুবিধা নিতে হলে, যে কোনো সরকারি সুবিধা নিতে হলে আমাদের জাতীয়তাবাদী প্রাথমিক সদস্য।
হ্যালো, সম্মানিত নেতৃবৃন্দ, মঞ্চের সামনে যে মোটরসাইকেলগুলো রয়েছে এগুলো পিছনে ফেলার জন্য অনুরোধ জানাচ্ছি। মঞ্চের সামনে যে মোটরসাইকেল রেখেছে মোটরসাইকেলগুলো সরিয়ে দেন। আমরা আমাদের আলোচনা সভা শুরু করতে যাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়।